বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে একটা তরকারি রান্না করতেছি, কি করবো, একেবারে শর্টকাটে। যেটা হচ্ছে কড়াই দিয়ে দিছি, খালি কড়াই। এরপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে আপনার তরকারিগুলা। এখানে কাঁকরোল আর দুইটা পটল নিছি আমি, দুইটা পটল আর কাঁকরোল। তো শুধু আমি বেশি কিছু দিব না, এটা শর্টকাটে একটা তরকারি রান্না করব। এটা হচ্ছে আমাদের কুমিল্লার মানুষ বেশিরভাগই বিরান তরকারি খায়। আসলে আমার আম্মার দেশ হচ্ছে কুমিল্লা, তো এর জন্য এটা জানি, এটা ওরা বিরান মানে এটা একটু তেল দিয়ে ভাজে। তো আমি যেহেতু তেল দিব না, একটু তেল ছাড়াই খাইতে চেষ্টা করি, খাইতে চেষ্টা করি, খাই না অবশ্য। শর্টকাটে রান্না করবো তরকারিটা। এই একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম একটু সেন্টের লেগে। এরপরে দিলাম একটু সামান্য লবণ, লবণটা বেশি লবণ দিয়ে দিলাম। সবাই রান্না করতে পারেন, রান্না হচ্ছে সহজ, সবচেয়ে সহজ হচ্ছে রান্না। খাওয়া আর রান্নার রেসিপি হচ্ছে সবচেয়ে সহজ। তারপর দিয়ে দিলাম হালকা একটু মরিচ, হালকা একটু হলুদ, ঠিক আছে, হালকা একটু হলুদ, হলুদ মরিচ বেশি হলে আবার ভালো লাগবে না, ঠিক আছে। হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ, অল্প করে দিচ্ছি হলুদ মরিচ, বাস আর কিছু না। এখানে আপনি এটা ভাজতেও পারেন, না ভাজতেও পারেন, ইচ্ছা। বাস এটাকে পানি দিয়ে সিদ্ধ করব। এই শর্টকাট তরকারি সিদ্ধ হইব, সিদ্ধ হইলে তরকারি। এই রান্নাটা শিখছিলাম, আমার ভাই আসছিল, তো বললো যে বাহিরে এরকম সিদ্ধ তরকারি খায়ালা, এই সিদ্ধ তরকারি। এরপরে দেখেন কি দিতেছে। আচ্ছা, এখন দেখি আমার তরকারি কি অবস্থা। সুন্দর হয়েছে তরকারিটা, অনেক সুন্দর হয়েছে। এখন এটা শুকামো, খালি শুকনা শুকনো করে ফেলাম, ঠিক আছে। মরিচ পেঁয়াজ গলে গেছে, সবই গলে গেছে। এখন এখানে একটু রাখছিলাম হলো গিয়ে, কি জানি বলে এটা, ধুন্দুল, ধুন্দুলটা দিয়ে দিব। ধুন্দুলটা দিয়ে দিলাম, ধুন্দুলটা একটু পরে দিলাম, কেন এটা বেশি সিদ্ধ হওয়া লাগবে না, একটা বলক খাইলেই হয়ে যাবে। এরপরে দিয়ে দিব 2 পিস মাছ, একটু কাঁচামরিচ আর একটু দিয়ে দিছি, একটু ঝাল মনে কম হইব, মাছ থাকলে কাঁচামরিচ আর একটু লাগে। 2 পিস ইলিশ মাছ, 3 পিস দিলাম আর কি, তিনজন মানুষ যেহেতু 3 পিস ইলিশ মাছ। এটা কাঁচা ইলিশ দিছি আমি। বাস এখন আমি এটাকে জাল দেবো আর একটু, আর একটু জাল। বেশি তেল দিয়ে তরকারি রান্নলে কি হয় জানেন, তেলের ঘ্রাণে মাছের ঘ্রাণটা আসে না। আর এখন ঘ্রাণে ভরে গেছে ইলিশ মাছের, এই 2 পিস মাছের অনেক ঘ্রাণ হয়েছে। হ্যাঁ, তো আমার তরকারিটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন আমি আরেকটু ঝোল শুকায় নিবাই দিব চুলাটা। একেবারে সব সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়েছে তরকারিটা অনেক। হ্যাঁ, এখন খাওয়ার জন্য রেডি। ইলিশ মাছের তরকারি অনেক মজা হইব। এটা একবারে শুকনো শুকনো করে ফেলাই আমি।
আজকে রান্না করছে বাসা অবশ্য, যে মুরগি ভুনা করছে, তো খাইতে ইচ্ছা করতেছিল না, তারপর শুটকির ভর্তা বানাইছে, মুরগি ভুনা করছে এখানে। আর এই যে আমি রান্না করে নিলাম আমার তরকারিটা। আর এই যে শুটকির ভর্তা, চাপা শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছে, কিন্তু মজা ছিল না, তার জন্য ইলিশ মাছটা রান্না করলাম। ফাইনালি আমার তরকারিটা দেখলে আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম তাহলে বুঝাইতে পারতাম যে এত মজা হয়েছে তরকারিটা। আর একটা কথা হচ্ছে, তরকারিটা হচ্ছে কি আপনার একটু ঝোল রাখলাম, হালকা ঝোল, ঝোলটা খাইতে ভালো লাগবে, এর জন্য অনেক ভালো হয়েছে তরকারিটা। আর সেন্টে ঘরে ভরে গেছে। দুঃখের বিষয় আমার ধনিয়া পাতা নাই, ঠিক আছে, ঘরে কোনো ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা দিলে আরও ভালো লাগতো, কিন্তু নাই, কিছু করার নেই।